আসসালামু আলাইকুম। টি এম ইলেকট্রনিক্স এবং টি এম ট্রেডিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সেই সঙ্গে জানাই long run solar hybrid I P S সম্বন্ধে যারা আমাদেরকে কমেন্টস করে থাকেন যে আসলে সোলার আইপিএস এর মধ্যে কোনটা ভালো হবে, সোলার পিসিইউ না সোলার হাইব্রিড। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনারা যেহেতু টাকা ইনভেস্ট করে সোলার ব্যবহার করতেছেন, টাকা ইনভেস্ট করার পরে সোলার ব্যবহার করে যদি ওখান থেকে লাভ কিছু না পান তাহলে আপনার পুরো টাকাটাই বৃথা যাবে। তো যে কারণে লং রান ব্র্যান্ড নিয়ে আসছে, এটা হচ্ছে সোলার হাইব্রিড একটা মেশিন। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার সামনে যে মেশিনটা দেখতেছেন এটা কিন্তু সোলার হাইব্রিড। আর সবচাইতে মজার বিষয় হলো এক ব্যাটারিতে এর উপরে কোনো কোম্পানি এখন পর্যন্ত এই আইপিএস তৈরি করে নাই। একদিকে সোলার হাইব্রিড, আরেকদিকে সর্বোচ্চ ওয়াট এক ব্যাটারিতে, মানে বারো ভোল্টে আপনার এগারোশো ষাট ওয়াটের মতো লোড দিতে পারবেন। তো নিশ্চিন্তে এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। শুধু এটা না, লং রানের যে কোনো মেশিন নেবেন আপনাকে পাওয়ারফুল ব্যাকআপ দেবে। লং রানের ব্যাটারিটাও আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু আপনাদেরকে এখন আইপিএস নিয়ে কথা বলছি, তো আইপিএসটাই দেখাই। এটা কিন্তু মূলত ইন্ডিয়ান আইপিএস। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন ডিটেলস ডিসপ্লেতে শো করবে, ওয়াট, মডেল, তারপরে আপনার battery volt, short circuit, overload, solar input output দিচ্ছে এবং ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, চার্জ হচ্ছে কিনা, সম্পূর্ণটাই কিন্তু এখানে শো করবে। তো আমি এখানে কিন্তু মেশিনটা সেটআপ করছি, অলরেডি দিয়েছি। এখন দেখেন চার্জিং লাইনটা যদি আপনাদেরকে দিয়ে দেখানোর চেষ্টা করে, দেখেন সম্পূর্ণটা কিন্তু এখানে শো করবে। দেখেন বাতিটা মোবাইলের মতো আপ ডাউন করতেছে। খুব সুন্দর এবং নান্দনিক ডিজাইনের এই ডিসপ্লেটা এবং পিছনে যে কোয়ালিটিটা দেখেন, মেশিন হিট হবে না, মেশিনটা যাতে হিট না হয় যে কারণে কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এখানে সোলারের টার্মিনাল দেওয়া হয়েছে। কোনো ক্রমে যদি মেশিনটা ফল্ট করে সেক্ষেত্রে বাইপাস অপশনটাও দেওয়া আছে। এখানে পুশ সুইচ আছে, সামনেও রিসেট সুইচ আছে। এক কথায় খুব সুন্দর এবং গর্জিয়াস একটা প্রোডাক্ট এবং অনেক হাই কোয়ালিটি এবং শক্তিশালী। এই প্রোডাক্টটা ব্যবহার করাতে আপনার মোটর সহ ইউজ করতে পারবেন একটা বাড়িতে। তো নিশ্চিন্তে ইনভেস্ট যখন করবেন লং রানের উপরেই করুন। লং রানের যে কোনো ব্র্যান্ডের মেশিন, সোলার, ব্যাটারি হতে পারে আপনার নির্ভরযোগ্য একটা পণ্য। এই পণ্যটা কেনাতে আপনার বাসা বাড়িতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবেন। এটাতে মূলত আপনারা এক হাজার ওয়াট পর্যন্ত সোলার ব্যবহার করতে পারেন। এক হাজার ওয়াট সোলার ব্যবহার করাতে আপনার বাসার ফ্যান, লাইট, টেলিভিশন এবং কি আপনার অতিরিক্ত লোডগুলো বন্ধ করে আপনার সাবমার্সিবল মোটর ইউজ করতে পারবেন। তো নিশ্চিন্তে নির্ভাবনায় লং রানের পণ্য কিনতে আমাদের ডিসক্রিপশন নম্বরে ফোন করুন এবং এটার বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।